নিয়ে আপনি সমালোচনা করার কে? আমি যদি ভুল বলে থাকি, আমি যদি কোরআনের অপব্যাখ্যা করে থাকি, হাদিসের অপব্যাখ্যা করে থাকি, আমার ভুল ধরে দেন, আমি সংশোধিত হব। তোমার তবিল নাই, তুমি দূরে পিছনে তুমি সমালোচনা করো। যত সমালোচনা করবেন, আমি আজকে বলে দিলাম, আমার সমালোচনা যত হবে আমার কথা তত বেশি ধারালো হবে। এখন এই ধারকে যদি মোকাবেলা করতে চান, পথ দুইটা, আমাকে এখান থেকে বাতিল করতে পারেন, এইটা একটা রাস্তা, অথবা আপনাদের জবানকে সংযত করতে হবে। হয় যদি সহ্য করতে না পারেন তাহলে আমাকে এখান থেকে সরিয়ে দিবেন, আমি স্পষ্ট বলতেছি, আমার কোনো আপত্তি নেই। অথবা আপনাদের জবানকে সংযত করবেন, সমালোচনা করার সময় হুঁশিয়ার হয়ে সমালোচনা করবেন, আমি পরোয়া করি না। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আলোচনাটুকু অত্যন্ত কঠিন। আমার এই ক্ষুদ্র জ্ঞানে, আমার এই ক্ষুদ্রতম যোগ্যতায় আমি যে আমার ভাষা দিয়ে বুঝাতে পারবো কিনা এটা আমি নিজেই সন্দিহান। আপনারা একটু উপলব্ধি করার চেষ্টা করবেন। বৃষ্টির পানি হওয়া আর প্লাবন হওয়া কিন্তু এক জিনিস নয়। বৃষ্টির পানি বর্ষিত হওয়ার পরে এটা যদি অধিক পরিমাণে বর্ষিত হয় তাহলে জমিন প্লাবিত হয় কিনা বলেন তো? যেটাকে আমরা বলি বন্যা হয়। বন্যা হয় না? অতিরিক্ত ভারী বর্ষণের কারণে জমিন প্লাবিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারা এটাই বোঝাতে চাচ্ছেন যে কোরআনুল কারীমটা আল্লাহ পাক বৃষ্টির মতো এটা অবতীর্ণ করেছেন, ওহী হিসেবে প্রেরণ করেছেন। এই কোরআনটা যখন জমিনে প্রচার হবে, প্রসার হবে, কোরআনের অনুসরণে মানুষ যখন উজ্জীবিত হবে, কোরআনকে মেনে নেওয়ার জন্য যখন মানুষ উজ্জীবিত হবে, তখন জমিনের মধ্যে এক ধরনের প্লাবন সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? কথা বলেন, কি সৃষ্টি হবে? প্লাবন সৃষ্টি হবে। আসমান থেকে পানি যদি একাধারে অধিক বর্ষিত হয়, তার মাধ্যমে যেমন প্লাবন হয়, কোরআনের আয়াত বেশি প্রচার এবং প্রসার ঘটালে, কোরআনের অনুসরণ অনুকরণ, কোরআনের পক্ষে মানুষ উজ্জীবিত হলে ঠিক জমিনের মধ্যে এক ধরনের প্লাবন সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? কথা বলেন, কি সৃষ্টি হয়? প্লাবন সৃষ্টি হয়, গণজোয়ার তৈরি হয়, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়। আল্লাহ পাক এই প্লাবন দ্বারা সেই প্লাবনকে বুঝিয়েছেন। সম্মানিত দিনী ভাইরা, এখন আসুন, আল্লাহ পাক নিজে এক্সাম্পল দিয়েছেন, আল্লাহ পাকের এক্সাম্পল দিয়ে আমরা এখন বাস্তবতার সাথে মিলিয়ে আমরা কথা বলতে চাই। কোরআনের কথা বলা এটা সবচেয়ে সহজ কাজ। এটা সবচেয়ে কি কাজ? কথা বলেন, কি কাজ? কোরআনের কথা বলা, পৃথিবীর যত কথা বলা আছে সবচেয়ে সহজ হলো কোরআনের কথা বলা। কারণ কোরআনের কথা মানে আল্লাহর কথা, কোরআনের কথা মানে আল্লাহর ওহী, আল্লাহর ঐশী গ্রন্থের কথা। এই কথা বলতে কোনো ভয় নেই, এই কথা বলতে কোনো বাধা নেই, এই কথা বলতে কোনো ডর নেই, এই কথা বলতে কোনো লজ্জা নেই, এই কথা বলতে কোনো রক্তচক্ষুর পরোয়া করতে হয় না। বলেন সুবহানাল্লাহ। কারণ এ কথা আল্লাহর কথা, আল্লাহর কথা যে বলে তার সাথে কে থাকে?
তার সাথে কে থাকে? আল্লাহ থাকে। কোরআনের কথা বলবেন, মুনাফিকরা আর ইসলামের শত্রুরা ঐক্যবদ্ধভাবে এটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা কোরআনের কথা বলে তারা রিজিকের ভয় করে না। যারা আল্লাহর বাণীকে প্রচার করে তারা চাকরির পরোয়া করে না, বরং তারা আল্লাহর কথাকে নতুনভাবে উজ্জীবিত হয়ে যত বাধা আসবে, যত সমালোচনা হবে, যত ধরনের আপনারা থামিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তত বেশি প্লাবিত হবে কোরআনের এই বাণী। আল্লাহ এক্সাম্পল দিচ্ছে, এই আলোচনা এই জন্য আজকে নিয়ে এসেছি। আল্লাহ বলছেন এক সময় ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যায়। এখন আল্লাহ এখানে কি বলছেন? বুদবুদ বা ফেনারসি, এটা পানির উপরে ভাসতে থাকে যখন, বলেন তো পানির চেয়ে কি ময়লার শক্তি বেশি? কথা কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় বলছি, একটাও বাইরে বলছি না। পানির শক্তি বেশি না ময়লা আবর্জনার শক্তি বেশি? পানির শক্তি বেশি। পানির শক্তি বেশি হওয়ার পরেও পানি নিচে থাকে না ময়লা উপরে থাকে? কথা বলেন, পানি নিচে থাকে, ময়লা উপরে থাকে। ঠিক তেমনি ভাবে কোরআনের প্রচার আর প্রসারের ফলে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে গণজোয়ার যখন তৈরি হয়, প্লাবন যখন সৃষ্টি হয়, ইসলামের বিজয়ের সূচনা যখন দেখা দেয়, ইসলাম বিজয়ী হবে এই পরিবেশ যখন তৈরি হয়, তখন দেখবেন ইসলামের পক্ষের শক্তি যদি সংখ্যায় বেশিও হয় বা কমও হয়, দেখবেন যে তারা নিচে থাকে, তাদের উপরে ময়লা আবর্জনা অর্থাৎ মোনাফেক আর ওই ইসলাম বিদ্বেষীরা, তারা ঐক্যবদ্ধভাবে এই কোরআনের অনুসারীদের, কোরআনের এই কোরআনের পক্ষের যে গণজোয়ার, গণজোয়ারের উপরে উঠে এরা লাফালাফি শুরু করে। বন্যার পানিতে যেমন ময়লা আবর্জনা বের হয়ে পানির উপরে লাফালাফি করে, মনে হয় পানির চেয়ে পাওয়ার বেশি, কিন্তু কিছুক্ষণ পরে পানির স্রোতে সে ভেসে চলে যাবে। ঠিক তেমনিভাবে ইসলামের বিপক্ষের শক্তিগুলো, মোনাফেক মার্কা শক্তিগুলো মসজিদে এসে নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, নানান ধরনের ইসলামিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, কিন্তু ইসলামের পক্ষে অবস্থান থাকে না, ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে অবস্থান নাই, এরা হলো মোনাফেক। আর কিছু আছে প্রকাশ্য ইসলামের বিরোধিতা করে। সব মিলে এরা দেখবেন ইসলামী শক্তির উপরে লম্প ঝম্প ঝাপাঝাপি লাফালাফি করতে থাকে। মনে হয় ইসলামী শক্তির চেয়ে এদের শক্তি বেশি, ইসলামের চেয়ে এদের দাপট বেশি, এটা বাহ্যিক দৃষ্টিতে মনে হয়। আল্লাহ ওয়াজ করতেছেন, এক্সাম্পল দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন, ওই বন্যার পানির উপরে যেমন ময়লা ভাসে, এরা এরকম ভাসতেছে। কোন সময় এই পানির স্রোত যখন ওই যে কিনারায় চলে যাবে, নদীতে কিংবা সাগরে, এরাও ঠিক একইভাবে ভেসে যাবে কোরআনের গণজোয়ারে, ইসলামের গণজোয়ারে। সেদিন আর এদের অস্তিত্ব থাকবে না। মানুষের জন্য কল্যাণকর, দেশের জন্য কল্যাণকর, জমিনের জন্য কল্যাণকর পদার্থগুলো যেমন প্লাবিত হওয়ার পরে অবশিষ্ট থাকে, ময়লা চলে যায়, ঠিক তেমনিভাবে ইসলামের যখন বিজয় হবে ময়লাগুলো ভেসে চলে যাবে। আল্লাহ পাক সে উদাহরণ এই আয়াতে কারিমার মাধ্যমে প্রদান করছেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন তো, আল্লাহ যে এক্সাম্পল দিয়েছেন এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা বলেন? সত্য, চিরন্তন সত্য, রাইট? কোরআনের শক্তিটা হলো স্থায়ী শক্তি, আর বাকি সব শক্তি অস্থায়ী শক্তি। সুতরাং যারা কোরআনের পক্ষে কথা বলার কারণে ক্ষিপ্ত হন, অসন্তুষ্ট হন, আমি অনেক কথা শুনতে পাই, তাদের প্রতি বিনয়ের সাথে বলতে চাই, আপনারা যত সমালোচনা করবেন, যত বাধা দিবেন, যত বিরোধিতা করবেন, এই মসজিদের শেষ মুহূর্ত, শেষ দিনটা পর্যন্ত আমি যতক্ষণ অবস্থান করব, আমি আমার কথার ধার আরো বাড়াবো। কথা বলেন, আমার কথার ধার আরো কি বাড়বে। সুতরাং সমালোচনা করবেন না, সমালোচনা করলে ধার বাড়বে কথা। আবার আজকে স্পষ্ট বলতেছি, সভাপতি মহোদয় এখানে আছেন, আমার কানে অনেক কথা যায়, সমালোচনা করবেন না। আমার ভুল থাকলে আমাকে ধরিয়ে দিবেন, ভুল ধরিয়ে দিলে আমি, আমার ভুল যদি থেকে থাকে আমি আমার ভুলকে সংশোধন করব, আপনাদের কাছে সরি বলবো। আপনাদের কাছে কি বলবো? সরি বলবো যে হ্যাঁ, আমি এটা অপব্যাখ্যা করেছি, আমি ভুল বলেছি। কিন্তু সমালোচনা করলে ধার বাড়বে, ক্ষতি আপনাদের হবে, ঠিক কিনা? আসুন আর কথা বাড়াতে চাই না। আমি যে আলোচনাটুকু শুরু করেছি এর মূল কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির উপরে ভাসমান ময়লা যেমন লম্পঝম্প করে, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক এই আজকে আমি যে আলোচনাটুকু শেষ করতে পারলাম না, আপনাকে আমি আয়াত নাম্বার বলছি, সূরার নাম বলছি, বাড়িতে গিয়ে তেলাওয়াত করবেন, অধ্যয়ন করবেন, তাফসীর দেখবেন কোনো বানোয়াট কথা আছে কিনা। সূরা রাত আয়াত নাম্বার সতেরো এবং আঠারো। সতেরো নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক এই উপমা দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন। জমিন যখন প্লাবিত হয়, ময়লা ওই মাটির নিচে থাক আর উপরে থাক, এরা সব উপরে উঠে আসে। আর পানিকে বলে তোমার চেয়ে আমার পাওয়ার বেশি, আমি তোমার উপরে। কিন্তু সে হলো টোলমলো কচু পাতার পানি, পানির স্রোত যেদিকে যাবে ময়লাও সেদিকে ভেসে যাবে। সুতরাং ইসলামের এই গণজোয়ারে, ইসলামের এই বিজয়ের সূচনায় যারা উপরে লম্পঝম্প করবেন, যারা বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন, যারা কটাক্ষ করে কথা বলার চেষ্টা করবেন, মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ অপপ্রচার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ লম্পঝম্প উপরে যতই করুন, এই জোয়ারে ভেসে আপনারাও এমন গহীন অন্ধকারে নিমজ্জিত হবেন, আপনাদেরকেও খুঁজে পাওয়া যাবে না। আসুন আল্লাহ পাকে এক্সাম্পল থেকে যতটুকু বলেছি, অনেক ব্যাখ্যা আছে, যতটুকু বলেছি এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।